নদীয়ার কল্যাণীর 3 নম্বর প্ল্যাটফর্মের নিচে যে সমস্ত অটো ও টোটো স্ট্যান্ড রয়েছে, তৃণমূলের আইএনটিটিইউসির দাবি, তাদের পক্ষ থেকে অনির্দিষ্টকালের জন্য পরিষেবা বন্ধ রাখা হয়েছে। তাদের দাবি, অন্য রুটের চালকেরা এখান থেকে স্ট্যান্ড করে যাত্রী তুলে নিয়ে যাচ্ছে। এখান থেকে গয়েশপুর, AIIMS, কল্যাণী সহ একাধিক রুটের বিভিন্ন জায়গায় যাওয়া যায়। কিন্তু দীর্ঘকাল ধরে যে স্ট্যান্ড রয়েছে তার পাশে অন্য রুটের স্ট্যান্ড তৈরি করে যাত্রী তুলে নিয়ে যাচ্ছে অন্য রুটের চালকেরা। এর ফলে দীর্ঘকালের যে স্ট্যান্ড রয়েছে সেই সমস্ত চালকদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অভিযোগ, প্রশাসনকে জানালেও এর সুরাহা হয়নি। তাই আজ সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য অটো, টোটো, ম্যাজিক চালানো বন্ধ রেখেছে।
স্ট্রাইকটা করেছি আমরা যে অবৈধ গাড়িগুলো এইভাবে চলছে, যাওয়ার পথে তো ওরা AIIMS এর প্যাসেঞ্জার এখান থেকে নিয়েই যাচ্ছে, স্ট্যান্ড করে 30-40টা গাড়ি এখানে স্ট্যান্ড করেছে। প্লাস হচ্ছে ওখান থেকে ফেরার পথে চাঁদমারি, আনন্দনগর চেকপোস্ট সমস্ত প্যাসেঞ্জারগুলোই তারা তুলে নিয়ে আসছে। বললে পরে এটাও আমাদের রুট। এই যে একটা জোরজবস্তি ইয়ে, পুলিশ প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও তারা কোনো স্টেপ নিচ্ছে না।
আপনারা এর আগে তো গয়েশপুর পৌরসভায় অবরোধও করেছিলেন, চেয়ারম্যানের সাথে কথাও বলেছিলেন, তাতে কতটা, তাতে তো।
হ্যাঁ, আমরা অবরোধ করেছিলাম, চেয়ারম্যানের সাথে কথা বলেছিলাম। চেয়ারম্যান আমাদের সুরাহা করার প্রতিশ্রুতি দিয়েও সেই আর করেনি।
বিগত দিনে আমরা জিএস থেকে AIIMS অব্দি কিছু নতুন অটো রুট বেরিয়েছে, সেই অটোগুলো মাঝখানে নির্দিষ্ট স্টেশনের সামনে দাঁড়িয়ে থেকে স্ট্যান্ড বানিয়েছে। তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন।
কতগুলো অটো আজকে বন্ধ আছে? অটো ম্যাজিক।
আজকে আনুমানিক এই 3 নম্বর প্ল্যাটফর্মের পাশে যে স্ট্যান্ড আছে তাতে 5টা স্ট্যান্ড আছে, আনুমানিক 70 থেকে 80টা গাড়ি আছে। সারা গয়েশপুর মেলালে অটো আছে আনুমানিক 200 থেকে 250 অটো আছে এবং টোটো আছে 103 টোটো আছে। টোটাল গয়েশপুরে অটো টোটো টোটালটাই বন্ধ আছে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।